मोहब्बत दिल का सुकून है एतबार, मोहब्बत दिल की तरफ है ये इंतजार, देखा है आज हमने सनम आपकी आंखों में प्यार प्यार प्यार। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো মিনা বেরিয়ে পড়েছে, ঝুন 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 ঝুন। মিনা বেরিয়ে পড়েছে কোথায়? মিনা বেরিয়ে পড়েছে একটা কাজের উদ্দেশ্যে। তার মানে সৌভিক যেই কথাটা সেই দিন আমার লাইভ চলাকালীন এসে বলেছিল, মানে বুধবার আমার লাইভ চলাকালীন এসে বলেছিল, সেই কথাটা তাহলে সত্যি। সৌভিক জানলো কি করে? আমি তো মিনার সব ভিডিও দেখি, তাহলে সৌভিক জানলো কি করে যে কোনো একটা কাজের জন্য মিনা যাচ্ছে? সৌভিক কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, তুমি কি করে জানলে যে মিনা যাচ্ছে কোনো একটা কাজের সূত্রে? যখন আমি জানতে পারলাম তোমার কমেন্টের মাধ্যমে, তখন বিষয়টা খুঁটিয়ে দেখলাম বা খতিয়ে দেখলাম যে হ্যাঁ, যদি ঘুরতেই যাওয়ার হয় তাহলে তো সপরিবারে যাবে না, কমসে কম দাদা বৌদি তো যাবেই যাবে, তাহলে সেখানে কেন মিনা একা যাচ্ছে? হ্যাঁ, আর এর আগে থেকে কিন্তু মিনা বারবার বলেছে যে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে, আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে যাব, মানে ও বুঝতেই দেয়নি যে ওর কোনো প্রমোশনাল ভিডিওর জন্য ও যাচ্ছে, ঠিক আছে? কিন্তু সেটা এই সৌভিক বুঝলো কি করে? কেউ একজন আমাকে এসে বলেছে যে মিনার মা অলরেডি ভিডিওতে বলে দিয়েছে যে ওরা পুরীতে যাচ্ছে, আমি সেই হিসাবেই বলেছি। তাহলে ভাবো সৌভিক জানলো কি করে? সৌভিক কমেন্ট করো, তুমি কি করে জানলে যে মিনা কাজের সূত্রে কোনো কোথাও যাচ্ছে? আর আজকে মিনার কমেন্ট বক্সে সবাই ভরে দিয়েছে যে ওই গুজরাট যাচ্ছে, যেটা যেখানে কিনা সবাই যায় সেইখানে যাচ্ছে। আচ্ছা, এই তো গেল সৌভিক নিয়ে কথা, যে কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা ও কি করে আগে থেকে জানলো। এইবার আসি মিনার সম্পর্কে কিছু কথা। না, আমি মিনাকে নিয়ে যখন কোনো ভিডিও করি, সেটা যখন পাবলিকের কাছে নেগেটিভ মনে হয়, পাবলিক যখন এসে আমাকে কমেন্ট করে, যা যা কমেন্ট করে, আমি সেই বিষয় নিয়ে একদম বদার হব না, ঠিক আছে? সেই বিষয় নিয়ে আমি মাথায় ঘামাবো না। তারা তাদের সেন্টিমেন্টটাকে একটা ওয়েতেই পরিচালনা করছে, কিন্তু আমার সেটা করলে হবে না, ঠিক আছে? আমাকে সেটা করলে হবে না, সেইভাবে চললে হবে না। আমার যখন যেটা দেখব, যেভাবে দেখব, আমি সেভাবেই বলবো। তাতে করে যদি মিনার সাপোর্টাররা আমাকে ভুল বোঝে, তো আমার সেখানে আর করার কিছু নেই। হুম, আমাকে আমার করার কিছু নেই। হ্যাঁ, কেউ কেউ বলছে যে মিনার উপর রাগ, না, মিনার উপর আমার কোনো কারণে রাগ নেই, খারাপ লাগে, উপরন্তু আমার খারাপ লাগে। ওকে নিয়ে যখন কোনো খারাপ কিছু বলতে যাই না, তখন আমার খারাপ লাগে। এটা বোঝার ক্ষমতা হয়তো তোমাদের হবে না, কারণ আমি মিনাকে মিনার সাথে এক খুব ক্লোজলি মিশেছি তো, তার জন্য আমি ভালো মতন জানি। ছাক থাক, ছাড়ো, বাদ দাও, তোমাদের বুঝতেও হবে না। তো মিনা যেই ড্রেসটা পরেছে, পিঙ্ক কালারের একটা টি শার্ট, ও এমনিই আধো আধো, ও সুন্দর দেখতে, সুন্দরী দেখতে, তো বেশ ভালোই লাগছিল। আর উপরে টি শার্টটা ভালো লাগছিল, কিন্তু নিচের প্যান্টটা ও বলছিল কমফোর্টেবল, অবভিয়াসলি কমফোর্টেবল, কিন্তু ওটা কেমন একটা বেমানান লাগছিল না, বেমানান লাগছিল। আমরা বলি না, আমরা খাওয়া দাওয়া করি ঘরে, সেটা আমাদের রুচি মতন করি, মানে আমাদের পছন্দ মতন করি, কিন্তু পোশাক যখন মানুষ দেখবে তখন সেইভাবেই কিন্তু আমাদেরকে বের হতে হয়। এখন দেখবা কমফোর্টেবল জিন্স বেরিয়েছে, যেগুলো কিনা পায়ের দিক থেকে একদম ঢোলা ঢোলা, ওইগুলো পরে কিন্তু মানুষে ট্রাভেল করে। আর ও যেটা পরেছে, নিচে যেই প্লাজো প্যান্টটা পরেছে, ওটা মানে কি বলবো, নাইট ড্রেসের মতন লাগছে, বা ওটা নাইট ড্রেসই আমরা বলতে পারি। ও যদি ওখানটায় ওই জিন্সটার সাথে ও যদি ঢোলা জিন্সের যে প্যান্টগুলো বেরিয়েছে সেইগুলো যদি পরতো, খুব সুন্দর লাগতো, দেখতেও খুব সুন্দর লাগতো। আবার হ্যাঁ, অনেক দিনের জার্নি তো, তো বাথরুম টাথরুমে যাওয়ার ব্যাপার আছে, যারা কিনা দূরপাল্লা ট্রেনে ওঠে তারা বুঝতে পারে। তো সেখানটায় অনেকটা মেনটেন করে চলতে হয়, যেখানে মানে যেহেতু অনেক মানুষ ইউজ করে তো, বা আমি এই প্রসঙ্গে আর কোনো কথা বলতে চাই না, কারণ আমি হচ্ছে তোমার ওই দিল্লিতে যাওয়ার জন্য আঠেরো ঘন্টা বা বাইশ ঘন্টা একবার জার্নি করেছিলাম, আর ম্যাক্সিমাম আঠেরো ঘন্টা, আর প্লেনে তো দুই ঘন্টার জার্নি, আর এয়ারপোর্টে তো খুব সুন্দর ব্যবস্থা থাকেই। তো ওই আঠেরো ঘন্টার জার্নিতে আমি নিজে নিজেকে এত কন্ট্রোল করতাম, এত কম খেতাম, যাতে করে আমার দু নম্বর না যেতে হয়, কখনো না যেতে হয়। আমি এতবার গেছি, ছবার তো গেছি, তো তো আমি নিজেকে বিশাল পরিমাণে কন্ট্রোল করতাম। আমার দ্বারা হবেই না, মানে আমাকে আমি ঠাকুরকে ডেকে উঠতাম, আর ঠাকুরকে ডেকে নামতাম, ঠিক আছে, এইরকমভাবে চলতাম ফিরতাম আমি। তো এইবার মিনার সম্পর্কে দুটো কথা উঠেছে, একটা আমাকে জুড়ে উঠেছে, একটা মিনাকে আর দীপ্তকে জুড়ে উঠেছে, ঠিক আছে। সেটা হলো, আর একটা ফন্দীপকে জুড়ে উঠেছে, তিনটে কথা। কে বলেছে? ও বাবা, প্রতিটা, এই প্রতিটা, প্রতিটা, এই প্রতিটা, প্রতিটা, হুম, তুই হচ্ছিস প্রতিটা। তো প্রতিটা কি বলছে যে মিনা নাকি এই কাজটা যে, এই কাজ যে যাচ্ছে, এই যে একটা প্রমোশনাল ভিডিও করতে যাচ্ছে আজমিরা ফ্যাশনে, সেটা নাকি ফন্দীপের জন্য কাজটা পেয়েছে। <laughs> মাথা পুরো বিগড়ে গেছে, ঘর বাহির, ঘর বাহির, ঘর বাহির, ওয়ো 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 ওয়ো, এইগুলো করতে করতে না প্রতিটা কিমার মাথা স্ক্রুগুলো পুরো ঢিলে হয়ে গেছে। হুম, এখান থেকে যে কিভাবে অফার আসে, কিভাবে যায়, সেটা সবাই আমরা জানি। হ্যাঁ, যার ভিউজ আপ হবে, বিশেষ করে এখানটায় ব্লগারদের ডাকে, ঠিক আছে, যারা কিনা ডেইলি ভ্লগ শেয়ার করে তাদেরকেই এখানে ডেকে পাঠানো হয়। তো এই অফারটা ডাইরেক্ট আসে, আর হচ্ছে তোমার বিশেষ করে মহিলাদেরকে আসে, কারণ এই জামা কাপড়ের অ্যাডভার্টাইজমেন্ট, ঘাগরা চোলি, তারপরে বাচ্চাদের জামা কাপড়, মহিলাদের কাপড়, এই সমস্তের অ্যাড কিন্তু মেয়েদেরকে দিয়েই দেওয়ানো হয়। তার জন্য মহিলা ব্লগারদের কিন্তুই ডেকে পাঠানো হয়। তো এখানটায় মিনার ইয়ে দেখে আর কি, মিনার জার্নি দেখে যে মিনা প্রমোশনাল ভিডিও করতে যাচ্ছে সেটা দেখে কিমার তো একেবারে আগুন ধরে গেছে। কোন জায়গায় আগুন ধরতে পারে কিমার সেটা তো তোমরা বুঝতেই পারো। যেই আগুন নেভানোর জন্য মাঝে মধ্যেই হাঁটা দেয়, হ্যাঁ, কখনো এর বাড়ি, কখনো তার বাড়ি, কখনো ভাইয়ের জন্য, কখনো বোনের জন্য, আমি অনেক কিছু ছিটতে যাচ্ছি, সেটা বলে ওই যে যেই আগুনটা জ্বলে সেই আগুনটা নেভাতে চায়, বুঝতে পেরেছো? ঠিক সেরকমই আগুন জ্বলে উঠেছে মিনার এই প্রমোশনাল ভিডিও করতে যেতে দেখে। এবং সেখানেও কাকে ঢুকাচ্ছে? সেখানেও ওই নাল্লা ফন্দীপকে ঢোকাচ্ছে, ওই নাল্লাটাকে ঢোকাচ্ছে, হুম, নাল্লা, ওই নাল্লাকে ঢোকাচ্ছে যে ওই নাল্লার জন্যই নাকি মিনা এইখানে চান্স পেয়েছে। তাহলে আমরা এটাই এটাও বলতে পারি যে মিনার জন্যই, এটাও বলতে পারি না, এটা তো সত্যি কথাই যে মিনার জন্যই নাল্লা খেয়ে পড়ে বেঁচে আছে, নতুবা ও তো নাল্লা, ওর তো কোনো মানে গতরে খেটে কোনো কিছু করার ক্ষমতা নেই। সেই কারণে কখনো দিদির চরিত্র, কখনো বউয়ের চরিত্র, কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ধরে টানাটানি করেই চলতে হবে। সব মানে কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সঞ্জয়কে বলে না সায়ের তলায় ঢুকে থাকতে, আঁচলের তলায় ঢুকে থাকতে, এই নাল্লাটা কি করছে? এই নাল্লাটা তো মানে কখনো দিদির চরিত্র ধরে টান, কখনো বউয়ের চরিত্র ধরে টান, এই সমস্ত করে তারপরে নাল্লা নাল্লাপনা করছে, ঠিক আছে? তো প্রতিটা কিমা সে বলছে যে এই নাল্লাটার জন্যই নাকি মিনা অফার পেয়েছে। পুরো সব কিছু মানে একেবারে ভাই তো না, যেন অন্য কিছু। ভাইকে কেউ এইরকম ভালোবাসতে দেখেছো তোমরা? কত দিদি ভাইয়ের সম্পর্ক দেখেছি, দেখেছো? ভাই যদি খারাপ পথে যায়, ভাই যদি খারাপ কিছু করে, দিদির কি করা উচিত? থাবড়া মারা উচিত বা সঠিক পথটা দেখানো উচিত। আর এখানে এই প্রতিটা দিদি নিজে যেমন প্রতিটা ভাইকেও ঠিক সেই সেই রকম নোংরা পথেই পরিচালনা করে, বুঝতে পেরেছো? আচ্ছা, সেকেন্ড হচ্ছে মিনা কেন লুকিয়ে চুরিয়ে গেল, কেন এক্স্যাক্ট ডেট বলল না? তার দুটো কারণ বলেছে। একটা হচ্ছে কি বলেছে, ফন্দীপ যখন তখন গিয়ে হামলা করবে, তাহলে ভাবো নাল্লাটা কীরকম, নাল্লাটা গুন্ডাবৃত্তিও করে, নাল্লাটা গুন্ডামিও করে। এর আগেও একবার গিয়েছিল না, খালি হাতে ফিরে এসেছিল, সেদিন তো সেইবার তো মিনাদের যাওয়া হয়নি, তার জন্য হচ্ছে তোমার খালি হাতে ফিরে আসতে হয়েছিল। হুম, তো সেইবার মিনার ভালো শিক্ষা হয়ে গিয়েছিল, ওই জন্য মিনা আর এইবারের ট্রিপটার কথা বলেনি। সেই জন্য এদের ভীষণ রাগ যে কেন বলেনি, আমরা একটুখানি যেতাম, একটুখানি ক্যামেরা করতাম, তুলে ধরতাম, ভিউজ কামাতাম, তাই না? হ্যাঁ, সেই গুড়ে বালি ঢেলে দিয়ে যেই চলে গেছে সেটাকে ভয়ের নাম দিচ্ছে। হ্যাঁ, ভয় পাবেই তো, একটা গুন্ডাকে তো একটা সাধারণ মানুষ ভয় তো পাবেই, যার মাথায় কিনা সবসময় নোংরা বুদ্ধি ঘোরাফেরা করে, তাকে তো সাধারণ একটা মানুষ ভয় পাবেই। তো খুব স্বাভাবিকভাবে মিনা ভয়ই পেয়েছে। হ্যাঁ, আমি তো বলবো নাল্লাকে ভয় পেয়েছে, বলেছে তো যে যা শত্রু, তো মানুষ শত্রুর চিন্তা কখন করে? শত্রু শত্রুতামিকে ভয় যখন পায় তখনই সেই চিন্তা করে। তো অবশ্যই যে নোংরা তাকে তো ভয় পাবেই, তো নাল্লাটা হচ্ছে নোংরা, তার জন্য মিনা হচ্ছে ডেটটাকে লুকিয়ে চুরিয়ে গেছে। হুম, এইবার মিনাকে নিয়ে আমাকে নিয়ে যে যুক্ত করে যে কথা বলা হয়েছে, মিনা নাকি তার অন্তর্বাস খুলে আমাকে আমার মুখে হিসু করে দিয়েছে। আর সেই অন্তর্বাসটা ধরে কে দাঁড়িয়েছিল জানো? কে ধরে দাঁড়িয়েছিল? এই যে প্রতিটা কিমা, কিমা প্রতিটা কিমা ওই মিনার অন্তর্বাসটা ধরে দাঁড়িয়েছিল। হ্যাঁ, আর কিছু ছিটে ওর মুখেও গেছে, ওর চোখে মুখেও কিন্তু গেছে, বুঝতে পেরেছো তো? বলি কি, তুই যেই কথাটা আমাকে বললি সেটা তো মুখে ঢুকিয়ে তুই মুত খাস। হ্যাঁ, তুই হিসু খাস মুখে ঢুকিয়ে নিয়ে তারপরে হিসু খাস, বুঝতে পেরেছিস তো? কাঠটা মুখে ঢুকিয়ে নিয়ে তারপরে হিসু খাস। হ্যাঁ, এইটুকু বুদ্ধি তোর আছে। তোর বুদ্ধি তো ওই গোপনাঙ্গে গিয়ে ঠেকে। তো সেই সম্পর্ক, সেই সংক্রান্ত কোনো কথা বললে তুই সেটা বুঝে যাবি। তুই তো ডাইরেক্ট মুখে ঢুকিয়ে অপেক্ষা করিস কখন তোর মুখে হিসুটা করবে, তার জন্য তুই মুখে ঢুকিয়ে রেখে অপেক্ষা করিস, তারপরে বলিস নাও মতো, আমি তো কতক্ষণ ধরে জল খাইনি তোমার মুত খাবো বলে, বুঝতে পারলি তো? তো তুই সেটা তো বুঝবি, ভালো মতন বুঝবি। তো যাই হোক বন্ধুরা, তারপরে বলছে আমি নাকি মিনাকে বারবার ডাকছি আমার বুকে। বলি কি, তুই যেমন তোর ভাইকে তোর বুক দিয়ে, ইয়া সাইজের বুক দিয়ে আগলে রেখেছিস, তুই ভাবিস না সবাই সেরকম। তুই যেমন তোর ভাইয়ের কুকীর্তিকে ঢেকে বেড়াচ্ছিস, আমি কিন্তু আবার সেরকম না। আমার কাউকে ঢাকার কোনো প্রয়োজন নেই। এখানে আমি একজন ক্রিয়েটার, খালি চোখে যা দেখব সেটা নিয়েই বলবো, তাতে যদি কারোর কাছে খারাপ হই তো খারাপ। আমি আবার তোদের মতন নোংরা ঢাকার মানসিকতা নিয়ে এখানে এসে বসিনি। তোরা যেমন নোংরাকে ঢেকে তারপরে বলছিস আমরা ভাইকে ভালোবাসি। কেউ যদি কাউকে ভালোবাসে তার নোংরামিটাকে কখনো সাপোর্ট করে না, তাকে ঢাকে না, তাকে হ্যাঁ হয়তো অন ক্যামেরা সবার সামনে শাসন করবে না, কিন্তু অফ ক্যামেরা তো তাকে ভালো দিকটা দেখিয়ে দেবে, ভালো পথটা বাতলে দেবে যে তুমি এরকমটা করো না, দর্শক কিন্তু তোমার বিপক্ষে চলে যাচ্ছে, আর এতে তোমারও ক্ষতি হতে পারে, তুমি কিন্তু এইভাবে চলো, তাতে করে দর্শকরাও খুশিতে থাকবে, ভালোবাসবে তোমাকে, আর তোমার ভবিষ্যতে তোমার জীবনটাও শুধরে যাবে। কিন্তু তুই তো তা করবি না, তুই হচ্ছিস ভিউজের পিপাসু। হুম, তুই ভিউজের জন্য নিজেও নোংরামি করবি আর অপরকেও নোংরামির পথে চালনা করবি, বুঝতে পেরেছিস? সেটা আমরা সবাই বুঝে গেছি। ওর জন্য তুই ভাবিস না তুই কিছু বলবি আর তাতে ফেটে হাতে চলে আসবে না। আমি যেটা বলি তোদের ফেটে হাতে চলে আসে, তার জন্যই তোরা ভিডিও বানাতে বসিস। আমি বলেছি তো, একটাও কল রেকর্ড শোনাতে পারবি যেখানে আমি কারো নামে কোনো ষড়যন্ত্র করছি, চক্রান্ত করছি? শোনাতে পারবি? পারবি না। তার বিপরীতে কি বলবি? তোর সাথে কেউ কথা বলে আমার দরকার নেই, তুই ভালো মতন জানিস আমার সাথে কেউ কথা বলে কি না। তোর নম্বরটা আমি ব্লক মেরেছিলাম, আশা করছি তোর মনে আছে। কেন ব্লক করেছিলাম রে? কেন ব্লক করেছিলাম? খেয়ে দেয়ে কোনো কাজ নেই, বাড়িতে রান্না বান্নার জন্য লোক রেখে দিয়েছে, কারণ তুই তো চড়িয়ে বেড়াস, তুই তো ওই যে কি কি মহিলা বলে, বারোয়ারি, না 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 না, আরে বলে না যাযাবর যাযাবর, তুই তো যাযাবর, কখনো এখানে এই এই হোটেলে যাস, কখনো ওই হোটেলে যাস, কখনো সেই হোটেলে যাস, তুই তো এরকম ভবঘুরের মতন জীবন কাটাস। তো তোর যেই হাফগান্ডু স্বামীটা আছে তার তো মুখে কিছু দিতে হবে, ওই কারণে কাজের লোক রেখে দিয়েছে, রান্নার লোক রেখে দিয়েছে, বুঝতে পারলি তো? নতবা যেখানে বউ কিছু করে না, বউ ওয়ার্কিং ওমেন হলে পরে তাও রান্নার লোক রাখলে পরে মানা যায়, যার বউ ভবঘুরে এদিক ওদিক খালি মুখ মেরে বেড়ায় তাকে অগত্যা ওই রান্নার লোক রাখতে হয়। এইবার তোর কোনো কাজ নাই, সাত সকালবেলা আমার তো কাজ আছে, ফোন করে গুড মর্নিং এরকম একটা বলতিস, তাই না? তো ওই রকম ওই গ্যাজানো যাতে শুনতে না হয় তার জন্য তোর নাম্বার ব্লক করে দিয়েছিলাম। আশা করছি তোর মনে আছে, মনে না থাকলে আমি তোকে মনে করিয়ে দিলাম যে আমি তোর নাম্বার ব্লক করে দিয়েছিলাম। কেন রে? আমার সাথে তো কেউ কথা বলে না, কেন রে তোর নাম্বার আমি ব্লক করে দিয়েছিলাম? আসল কথা, তোদের মতন নোংরামি আমি করি না। একে শেষ করতে হবে, ওকে শেষ করতে হবে, তার এই কথা, ওকে নিয়ে এই ভিডিও বানাও, সেই ভিডিও বানাও, কখনো এই সমস্ত নোংরামো করি না, এই সমস্ত নোংরামো করার টাইম নেই। তার জন্য এখন বলছিস আমার সাথে কেউ কথা বলে না, দরকার নেই তো আমার সাথে কেউ কথা বলার, এখানটায় কেউ কারণ না, তো আমার কথা বলার দরকার নেই। তোর মতন নোংরা নাকি? তোর মতন তুই যেমন তোর সম্পর্কে তোর নাগরের নাম যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলো, তার গলায় এখন গিয়ে ঝুলছিস, তোর জন্য সে ঝুলতে গেছিলো, এখন তোরা দুজনে দুজনের গলা ধরে ঝোলাঝুলি করছিস। তোর মতন নাল্লা ভাবিস নাকি? নাল্লি, তুই একটা নাল্লি আর তোর ভাই হচ্ছে নাল্লা, তোদের মতন ভাবিস নাকি? ওই যে বলেছে না কালকে তোকে একটা কমেন্টে, তোর সেলফ রেসপেক্ট বলে কিছু নেই, তুই কি বুঝবি? মিনাকে ডাকছে বুকে, হাট। আর হ্যাঁ, মিনা নাকি আমার সঙ্গে সম্পর্ক রাখেনি কারণ আমি হচ্ছে ওই দীপ্তকে নিয়ে বলেছিলাম তাই। তুই সাসপেন্সেই মর, তুই সাসপেন্সেই মর যে কে কাকে কি বলেছিল, বুঝতে পেরেছিস? সাসপেন্সেই মর। আর হ্যাঁ, খুব চিন্তা হচ্ছে না ফোকলার জন্য? খুব চিন্তা হচ্ছে। বলি কি, তোর কানে কানে বলেছিল আমাকে থার্ড ক্লাস মহিলা? শোনাস তো রেকর্ডটা, শোনাস রেকর্ডটা শোনাস, বুঝতে পেরেছিস তো? নতুবা তোদের মতন নোংরা অপদার্থ ছোট লোক অসভ্য ইতর মহিলাদের কথায় আমার তো কোনো ফারাক পড়বে না, কোনো ফারাক পড়বে না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আরও কত আলফাল বকেছিস, আরও কত কি বলেছিস। ও হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আরও কি কি বলেছিস ওইসব ছাড়, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তুই বলছিস মিনাকে, মিনাকে অনেক বোঝান বোঝাচ্ছিস, বোঝাতে বোঝাতে আবার এদিক ওদিক চলে যাচ্ছিস, কারণ দর্শকরা বলবে কি ব্যাপার প্রতিটা কিমা, তুমি আবার মিনার ঝোল টানছো কেন, তোমার ওকে অন্য উদ্দেশ্য আছে নাকি? হুম, কেন ঝোল টানতে টানতে আবার ফিরে যাচ্ছিস? ফিরে যাচ্ছিস কিসের জন্য সেটা তো জানি, ঝোলটা টানছিস কেন? যেটা চাইছিস যে কেসটা তুলে নিয়ে ডিভোর্সটা পাইয়ে দেওয়া, আমার মনে হচ্ছে অতটা ইজি হবে না রে। যতই তুই চেষ্টা কর, আরও কত লোক আছে নিজেদেরকে অনেক বড় বিশাল বড় কিছু মনে করে, তারাও চেষ্টা করুক, চেষ্টা করতে থাক। মিনার পায়ে গিয়ে পড়, মিনার পা জড়িয়ে ধরে কান্নাকাটি কর, তার পায়ে ধরে ক্ষমা চা, তুই ক্ষমা চা, নাল্লা ক্ষমা চাক, তোরা সবাই গিয়ে ক্ষমা চা, তারপরে দেখ কেসটা তোলে কিনা। বুঝতে পেরেছিস তো? হুমকি দিয়ে কেস তোলার কথা বলিস, বারবার একটাই কথা বলছিস তোরা সবাই মিলে, বোঝাপড়ায় আসো, বোঝাপড়ায় আসো। কিসের বোঝাপড়া? কিসের বোঝাপড়া? কারোর চরিত্র ভরা বাজারে নিলাম করেছিস, তাও একদিন না, দিনের পর দিন, এক বছর ধরে কন্টিনিউ করে যাচ্ছিস, এখনও করে যাচ্ছিস, ঠিক আছে? তোদের সঙ্গে করতে আসবে বোঝাপড়া? যদি করতে আসে না বোঝাপড়া, তাহলে ভাববো সত্যিই তার চরিত্রের কোনো দাম নেই, কোনো দাম নেই। মানুষ একবার ভুল হয়ে যেতেই পারে, কিন্তু তাই বলে তার চরিত্র খারাপ সেটা তো কখনো বলিনি, কোনোদিন বলবোও না। কিন্তু তুই তাকে তিনবার প্রেগনেন্ট করিয়েছিস, খালাসও করিয়ে দিয়েছিস, হুম? এখন টেপি টেপি করে নরম গলায় কথা বলা হচ্ছে ভাইকে ফাপড় থেকে বের করানোর জন্য। চেষ্টা করতে থাক। আমরা ভাই না বলবো মিনাকে যে না কিছুতেই ডিভোর্স দিবি না, কিছুতেই বোঝাপড়াতে আসবি না, কেস তুলবি না, এই কথাটাও বলবো না। আবার এটাও বলবো না যে কেস তুলে নে আর ডিভোর্স দিয়ে দে, কোনো কিচ্ছু বলবো না। যা হওয়ার তাই হবে, কাউকে কোনো সাজেশন দেব না, কিচ্ছু বলবো না। হ্যাঁ, যারটা সে বুঝে নেবে, যখন হা মানে শ্বাস আটকে আসবে তখন নিজেই ছেড়ে দেবে, ঠিক আছে? তখন নিজেই ছেড়ে দেবে। আমার তো কোনো দায় পড়েনি কাউকে কোনো বুদ্ধি দেওয়ার, অনেক বুদ্ধি দিয়েছি, তার পরিবর্তে অনেক কিছু শুনেছি, আর কোনো রকম কোনো বুদ্ধি দেবো না। আমার বুদ্ধিই নাই, আমি দেবো কি? আমার যদি বুদ্ধি থাকতো আমি থোড়ি ফাপড়ে পড়তাম। আমার তো কোনো বুদ্ধি নেই, তাই আমি কাউকে কিছু বলতেও চাই না। যা হচ্ছে হোক, যা দেখবো সেটা নিয়েই ভিডিও করব, ঠিক আছে? খুব চেষ্টা চালাচ্ছিস না রে প্রতিটা কিমা, খুব চেষ্টা চালাচ্ছিস। আর হ্যাঁ, তুই কি বললি? আসানসোলের ওই মেয়েটাকে আমি আমরা চালনা করেছি, আমি, মিনা আর মিনার ননদ আর হচ্ছে দীপ্ত, আমরা সবাই মিলে চালনা করেছি। প্রুফ কর, প্রুফ কর আমরা চালনা করেছি আসানসোলের মেয়েটিকে। ভার্না আমার কাছে প্রুফ আছে যে তোর নাল্লা ভাই সেই মেয়েটিকে কতবার ফোন করেছে, কি কি চ্যাটিং হয়েছে আর কি কি ছবি আদান প্রদান হয়েছে, বুঝতে পেরেছিস তো? আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে, আর সেটা তোর নাল্লা ভাই ভালো মতন জানে। তাই বেশি বার বাড়িস না, বেশি বার কিন্তু বাড়িস না, বুঝতে পেরেছিস?
যত সব নোংরা। ওই আসানসোলের মেয়ের কথা তুই সবার ফার্স্ট জানতিস। ভ্যালেন্টাইন ডের দিন তোকে কনফারেন্সে রেখে কথা হয়েছে হারামি, তুই জানিস না? তুই সবার আগে জানিস। আমি তো জানতে পারি তখন যখন ছাড়াছাড়ি হয়ে গেছে, তখন আমি জানতে পারি। হারামি, হ্যাঁ তুই কি বলিস? তোরও তোর কেউ তুই কল রেকর্ড করিস না, তুই কল রেকর্ড করবি কি? তুই তো যখনই মানুষের সাথে কথা বলিস, তুই যদি কল রেকর্ড করতে যাস তাহলে তোর নোংরামিটাই সবার সামনে আসবে, সেই কারণে তুই কল রেকর্ড করতে পারিস না। শুনেছিলাম না ঈশানীকে, তোর মেয়ের বয়সী একটা মেয়েকে কিভাবে নোংরামি করার জন্য প্রভোগ করছিলিস, সবাই শুনেছি। তুই যেই গাটার, তুই হচ্ছিস প্রতি তুই হচ্ছিস পতিতা, সেই কারণে তুই সবাইকে ওই প্রতিটা বৃত্তিই শেখাবি, বুঝতে পেরেছিস তো? মজা আসে না ওই প্রতিটা প্রতিটা বলে। তুই নিজে প্রতিটা, তাই প্রতিটা বৃত্তি সবাইকে শেখাবি। তা তোর যেই নোংরা মাইন্ড, তুই সেটা রেকর্ড করবি, শোনাবি, তোর ক্ষমতা আছে শোনানোর? তুই মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারিস? নোংরামো করিস, তার জন্য কল রেকর্ড করতে পারিস না। আমার কাছে প্রত্যেকের কল রেকর্ডিং আছে, কাল লাগবে বল। আর তুই বললেই কি আমি শোনাবো নাকি? হুম। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছে ভাইটাল ভিডিও, নজর রেখো, চোখ রেখো। Tata, good night.